আচ্ছা দেখো, আমরা তাহলে বারো নম্বর অঙ্কটা এখন দেখছি। তাহলে বারো নম্বর অঙ্কে তোমাকে বলেছে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে সংখ্যাটি নির্ণয় করার জন্য একক স্থানীয় অঙ্ক কত, দশক স্থানীয় অঙ্ক কত, এটা আগে নির্ধারণ করতে হবে। আমরা যা খুশি ধরে নেই, চলো আমরা ধরি যে মনে করি একক স্থানীয় অঙ্ক মনে করি একক স্থানীয় অঙ্ক আমরা ধরে নিলাম, মনে করো এক্স, তুমি ওয়াইও ধরতে পারো, কোনো সমস্যা নাই। এবং দশক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, সুতরাং সংখ্যাটি কত হবে ইশরাক বলো?
স্যার টেন ওয়াই আর এক্স হবে শুধু।
হ্যাঁ ঠিক আছে, টেন ওয়াই প্লাস এক্স, এটা হলো আমাদের সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখো এবার প্রথম শর্ত মতে কি বলেছে, দুটি শর্ত দেওয়া আছে, আমরা লিখব প্রথম শর্ত মতে কি পাচ্ছি দেখো, বলেছে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের তিন গুণের চেয়েও এক বেশি। তাহলে একক স্থানীয় অঙ্ক তুমি কাকে ধরেছ? এক্স। তাহলে কি আমরা লিখতে পারি?
স্যার সৈকত স্যার, স্যার সৈকত ঢুকতে পারতেছে না স্যার, আমাকে ইনবক্স করলো।
হ্যাঁ আচ্ছা, কেন বলো? আগের লিঙ্কেই, আগের লিঙ্কে প্রবেশ করতে বলো।
আমি বলছি স্যার, ও বলে যে না কই তো আমাকে তো ঢুকাইতেছে না।
না আমার এখানে তো ইয়া নাই, জুমে তো কোনো ইয়া নাই, লিমিটেশন নাই। তুমি বলো রিফ্রেশ করতে, সবকিছু ব্যাক ডাটা ফ্রেশ করে আবার জয়েন করতে পারবে। তুমি ঢুকছো কেমন? তোমাকে তুমি জয়েন করাইনি, একই একই সিস্টেম।
ওকে স্যার। জি স্যার।
তাহলে প্রথম শর্ত মতে তাকাও, প্রশ্নে যেটা বলা আছে লক্ষ্য করো, একক স্থানীয় অঙ্কটা কেমন হবে? দশক স্থানীয় অঙ্কের তিন গুণের চেয়েও এক বেশি। তাহলে একক স্থানীয় অঙ্ক তুমি কোনটা ধরেছো? এক্স। তাহলে আমরা লিখতে পারি এক্সটা কেমন হবে? দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, অর্থাৎ ওয়াই এর তিন গুণ, এর চেয়েও আরো এক বেশি। বিষয়টা কি বুঝে আসছে সবার? প্রথম শর্তটা দেখো তো, প্রথম শর্তটা বুঝেছো কিনা?
তোমরা আমাকে শুনছো কেউ?
স্যার টেন ওয়াই সঙ্গে স্যার থ্রি গুণ করলে স্যার থার্টি হবে না?
টেন ওয়াই সাথে তুমি যাবা কেন বোকা? তোমার বলছে একক স্থানীয় অঙ্ক, এটা তো হলো সংখ্যা, তুমি শুধু ডিজিট নিয়ে চিন্তা করবা, একক স্থানীয় অঙ্কটা নিয়ে চিন্তা করবা, তুমি সংখ্যার মধ্যে ঢুকো কেন এখন?
বুঝছি বুঝছি,
তোমার তো সংখ্যার কোনো চিন্তাই নাই। একক স্থানে কত আছে তুমি সেইটা নিয়ে চিন্তা করবা। একক স্থানে যেটাকে রাখছো সেইটার মানটা হবে কেমন, দশক স্থানে যেটা আছে তার তিন গুণের চেয়েও এক বেশি আছে। তোমার সংখ্যাটা এমন, ওরা এমন ভাবে সংখ্যাটা তৈরি করেছে, সেই সংখ্যাটা আমরা খুঁজে বার করব। তাহলে এটাকে তুমি এক নং দিয়ে রাখতে পারো। দেখো এখানে অলরেডি এক্স এর মানটা কিন্তু একটা একটা পদ্ধতি করে দেওয়াই আছে, এক্স এর মানটা বের করাই আছে। আবার দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে এখন তুমি চাইলে একটা জিনিস করে রাখতে পারো, স্থান বিনিময় করলে সংখ্যাটা কেমন হয়, এটা অপশনাল, তুমি এখানে দেখায় রাখতে পারো, তুমি না দেখালেও সমস্যা নাই। দেখো আমি যদি এখানে লিখে রাখি, দেখো অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যা, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যা। স্থান বিনিময় মানে বোঝো, দশক স্থানের অঙ্কটা একক স্থানে চলে যাবে, একক স্থানের অঙ্কটা দশক স্থানে চলে যাবে। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে এবার আমার দশক স্থানে অঙ্ক কে থাকবে? এক্স থাকবে, তাই না? একক স্থানে ওয়াই চলে যাবে। তাহলে এবার সংখ্যাটা কেমন হবে? দশক স্থানে এবার তোমার আছে এক্স, তাহলে এখানে লিখবো তুমি দশক স্থানের অঙ্কের দশ গুণ টেন এক্স, একক স্থানে আসলো ওয়াই। দেখো তো বুঝছো কিনা?
মানে Y plus ten x.
Ten x plus Y, এভাবে বলো, ওয়াই প্লাস টেন এক্স বললো ভুল না কথাটা, ঠিক আছে, টেন এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় শর্তে তোমাকে কি বলেছে, বলেছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তুমি যে সংখ্যা পাইলা, কোন সংখ্যা পাইলা? টেন এক্স প্লাস ওয়াই সংখ্যা পাইলা। এই সংখ্যাটা কেমন হবে? অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। অঙ্কদ্বয়ের সমষ্টি মানে কি? এক্স আর ওয়াই এর যোগফল। দেখো তাহলে আমরা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাই সেটা কেমন? সেটা হলো টেন এক্স প্লাস ওয়াই। এই সংখ্যাটা কেমন হবে? অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। অঙ্কদ্বয়ের সমষ্টি কত? এক্স আর ওয়াই। এই হলো অঙ্ক দুইটার যোগফল, এটার আট গুণ। দেখো বুঝেছো কিনা? ঠিক আছে।
স্যার ঠিক আছে, সমষ্টি আসবে।
হ্যাঁ, এইবার আমরা এটাকে একটু সিম্পলিফাই করব। দেখো আমরা এখানে লিখতে পারি টেন এক্স প্লাস ওয়াই, এখান থেকে দেখো কি থাকে eight x plus eight y, এটাকে মাইনাস করে বাম পাশে নিয়ে আসো, minus eight x minus eight y equal to zero. এবার হিসাব করে দেখো তো কত হয়, থাকলো two x minus seven y equal to zero. এক নং এক্স এর একটা মান আমরা পেয়েছিলাম, সেটা এখানে বসিয়ে দিই চলো। তাহলে টু ইন্টু এক্স এর মান হলো three y plus one minus seven y equal to zero. Side নোটে লিখে দিতে পারো যে এক নং দ্বারা। হঠাৎ করে তুমি এটা কোত্থেকে লিখলা, যখন সাইড নোটটা দিয়ে দিলে এক্সামিনার খেয়াল করবে। আমি একটু ডান পাশে লিখছি, তোমরা নিচে নিচে লিখো। তাহলে এখানে থাকছে six y plus two minus seven y equal to zero. তাহলে থাকলো এখানে মাইনাস ওয়াই প্লাস টু কে ডান পাশে পাঠাই দাও, তাহলে হবে মাইনাস টু। তাহলে আমরা পাচ্ছি ওয়াই ইকুয়াল টু টু। ঠিক আছে, এবার ওয়াই এর মান এক নংয়ে বসাও।
স্যার সৈকত এখনো আসতে ইন করতে পারতেছে না, আর ইনবক্সে বলতেছে বারবার।
আচ্ছা যাক, এটা কিছু করার নাই, তাহলে ওর নেটওয়ার্কে হয়তো প্রবলেম হচ্ছে, ওর রেকর্ডিং দেখে নিবে, সহজ অঙ্ক এগুলা। কি করার আছে, আমার হাতে তো কিছু নাই, বোঝো নাই, আমার এখানে তো রেস্ট্রিকশন নাই যে কেউ ঢুকতে পারবে কেউ ঢুকতে পারবে না, এরকম তো না।
জি স্যার।
লিঙ্কে ক্লিক করলে তোমরা তো লিঙ্কে ক্লিক করে সবাই জয়েন করেছো, নেটওয়ার্ক প্রবলেম হলে অনেক সময় জয়েন করা যায় না। আচ্ছা এটাও দেখে নিবে, সমস্যা নাই। দেখো ওয়াই এর মান এবার আমরা এক নংয়ে বসিয়ে দিই, এক নংয়ে বসিয়ে দিলে কি পাচ্ছি, x equal to three into two, দেখো three into two plus one, তার মানে এখানে পাবো আমরা সাত। তাহলে এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে গেছি। এবার তোমাকে বলে যে সংখ্যাটি কত, তুমি কি এবার এক্স আর ওয়াই এর মান এখানে বসাইবা নাকি প্রথম সংখ্যায় বসাইবা বলো? সংখ্যাটা, আরে বোকা, এক্স আর ওয়াই এর মান তুমি পাইছো না, এক্স আর ওয়াই এর মান কি তুমি এইখানে বসাইবা না প্রথমের জায়গায় বসাইবা?
স্যার বুঝি নাই স্যার।
প্রশ্ন করছি এটা, এটা না বোঝার কি আছে? আমি বলছি এখানে, হ্যাঁ এইখানে বসাবো, এইখানে এইখানে প্রথম ঘরে বসাবো, কারণ এটা তোমার মূল সংখ্যা না, তাই না?
স্যার প্রথম খাতে সংখ্যাটি না।
এটা একটা শর্তের অধীনে এই সংখ্যাটা তৈরি হয়েছে। অঙ্কতে স্থান বিনিময় করলে কিন্তু আমার মূল সংখ্যা কোনটা? টেন ওয়াই প্লাস এক্স, এটা আমার মূল সংখ্যা, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই এর মান আমরা এখানে বসাবো। সুতরাং নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা নির্ণেয় সংখ্যা। এক্স ওয়াই এর মানটা তুমি প্রথম সংখ্যায় বসাবে, তাহলে টেন ওয়াই, তাহলে কত হবে দেখো টেন ওয়াই, ওয়াই এর মান কত two, ten Y plus X, X এর মান কত পেয়েছো সেভেন, তাহলে সংখ্যাটা কত হচ্ছে সাতাশ। এবার তোমার অঙ্কটা হলো কিনা তুমি নিজে চেক করতে পারো। কিভাবে চেক করবা? তুমি দেখো মূল অঙ্কটা তুমি সংখ্যাটা কত পাইছো সাতাইশ। এবার শর্তগুলো তুমি মিলাও। প্রথম শর্তে কি বলেছে? প্রথম শর্তে বলেছে এইটার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণের চেয়ে এক বেশি। এটার একক স্থানীয় অঙ্ক কত আছে সাত, একক স্থানে কত আছে সাতাইশের সাত। এই সাত কেমন? দশক স্থানে যে আছে তার দেখো তিন গুণ, এর চেয়েও এক বেশি। কথা কি ঠিক আছে? বুঝেছো?
জি স্যার।
তার মানে তোমার অঙ্ক ঠিক। আবার দেখো দ্বিতীয় প্রশ্নে কি বলেছে, দ্বিতীয় শর্তে অঙ্কদ্বয় স্থান বিনিময় করাও, তাহলে কত হবে? এককের অঙ্কটা দশকে পাঠাও, দশকের অঙ্কটা এককে পাঠাও, তাহলে সংখ্যাটা হয়ে যাবে তোমার সেভেন্টি টু। ওই যে সৈকত জয়েন করতে পারছে না, দাঁড়াও দেখি। হ্যাঁ সৈকত, হ্যাঁ হ্যাঁ, তোমার কি সমস্যা কি হচ্ছে? কি কি দেখায় ওখানে, কি লেখা আছে? তাহলে তো মনে হয় নেট সমস্যা হচ্ছে। আচ্ছা, এরপর আমি শুধু একটা অঙ্কই করিয়েছি, রেকর্ড থাকছে, এই এই অঙ্ক করলে শেষ হয়ে যাবে আজকের ক্লাস। তাহলে তুমি রেকর্ডটা দেখো, তারপরে না বুঝলে আমরা পরবর্তী ক্লাসে আবার প্রয়োজনে রিপিট করবো, এটা চিন্তার কিছু নাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ দেখো এখন যদি আমার প্রশ্নটা ঠিক কিনা আমি যাচাই করছি, আমার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি কেমন হয়ে যাবে? বাহাত্তর। দেখো তো এই বাহাত্তর সংখ্যাটা কেমন? এই বাহাত্তর সংখ্যাটা হবে অঙ্ক দুইটার যোগফলের আট গুণ। অঙ্ক দুইটা যোগ করো, অঙ্ক দুইটা কি ছিল? দুই আর সাত, তাই না? এই দুইটার যোগফলকে তুমি আট দ্বারা গুণ করো, দেখো বাহাত্তর হয়। তো লজিকটা তোমরা কি বুঝেছ?
ও আট নং বাহাত্তর।
বুঝেছ? তার মানে ওরা যে শর্তটা দিয়েছে সেই শর্ত কিন্তু মিলছে, প্রথম শর্ত মিলছে, দ্বিতীয় শর্ত তোমার মিলছে। তার মানে তুমি সংখ্যাটা পেয়েছো সাতাশ, এটাই সঠিক উত্তর।
বিষয়টা বোঝাতে পারলাম?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর কিছু অঙ্ক করলে আহ, দেখি আগামী ক্লাসে কতটুকু আগাতে পারি। বারো দশমিক চার আমরা দুইটা ক্লাসে কিন্তু অলমোস্ট অনেকটুকু অঙ্ক করে ফেলেছি। তোমরা তোমাদের কাজ হলো বারো দশমিক দুই থেকে আরো কিছু অঙ্ক সমাধান করা, প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুণন পদ্ধতিতে, যাতে করে তোমাদের হিসাবের হাতটা চালু হয়, হিসাব করতে যেন ভুল না হয়, ঠিক আছে? ক্যালকুলেশনের জন্য দক্ষ হতে পারো, এর জন্য ওই অনুশীলনের কিছু অঙ্ক প্র্যাকটিস করো। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ বারো দশমিক চারের আরো বেশ কিছু সমস্যার সমাধান করব, ঠিক আছে? হ্যাঁ,
স্যার না পারলে স্যার কিন্তু জিজ্ঞেস করবো স্যার বারো দশমিক দুই থেকে।
সমস্যা নেই, সমস্যা নেই, তুমি না পারলে তো অবশ্যই জিজ্ঞেস করবা, ওটা কোনো বিষয়ই না। আমি কোনটা বলি যে খুব সিলি ব্যাপার, যেগুলো খুব সিম্পল, যেটা আমরা আমি প্রত্যাশা করি যে তোমরা পারবে, সেইটা আমি বলি যে এখানে কি সমস্যা, এটা না পারা পারলে না কেন, ওইটা বলি। আর কিছু কিছু প্রশ্ন থাকবেই তোমাদের, সেটা তো জানার জন্য তোমরা পড়ছো, খুব স্বাভাবিক। তুমি যদি একা একা সব পারতা তাহলে তো টিচারের দরকার হতো না, তাই না? অবশ্যই তুমি প্রশ্ন করবা, বাসায় প্র্যাকটিসের দায়িত্বটা তোমার, চিন্তার কিছু নাই। যেটা যেটা আটকে যাবো সেটা আমি দেখাবো। আজকে তুমি যেগুলো বলছো সমস্যা, এগুলো তুমি আবার আলোচনা করে দিয়েছি, তাই না? আলোচনা তো হয়েছে। তোমার কথা হলো আলোচনা স্যার করে দিবে, যেভাবেই হোক আমি স্যারের কাছ থেকে শিখে নেব, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে আসি। আর এই রেকর্ডগুলো আবার একটু পুনরায় দেখে নিও, তাহলে ইয়ে হয়ে যাবে, ঝালাই হয়ে যাবে আবার। ওকে।